এইমাত্র নির্বাচনের ফল প্রকাশ পেল লোকসভা নির্বাচনের। এই লোকসভা নির্বাচনে জয়ী হয়েছেন প্রাক্তন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় হাজার হাজার চাকরি প্রার্থী যুবক যুবতীদের কাছে ভগবানের আসন পেয়েছিলেন, কিন্তু তার কয়েকটি রায়ে 32,000 চাকরিরত মানুষ এবং তার পরিবারবর্গরা সর্বশান্ত, তাদের ভবিষ্যৎ অন্ধকারে। এক বস্তা বেগুনের মধ্যে যদি কয়েকটি বেগুন কানা হয়, তাহলে সেই কটা বেগুন বাছাই না করে বস্তা সমেত কানা বেগুন সমেত সমস্ত চাষির পরিশ্রম জলে বিসর্জন দেওয়াটা বেশি বুদ্ধিমানের কাজ, না বাছাই করে সেই সমস্ত দাগি বেগুনগুলো আলাদা করাটা বুদ্ধিমানের কাজ? এখানে দুর্নীতিগ্রস্ত সেই সমস্ত শিক্ষকদের আলাদা না করে সমস্ত চাকরিরত প্রার্থীদের আত্মসম্মান ভুলুণ্ঠিত করে তাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দিয়েছেন। এ ব্যাপারে সোচ্চার হয়েছেন পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির অন্যতম সদস্য সন্দীপ ব্যানার্জি। লোকসভা নির্বাচনের বিজয় উৎসবে সামিল হয়ে এই 32,000 মানুষের প্রতি যে অন্যায় হয়েছে তাদের আত্মপক্ষ সমর্থন করতে না দিয়ে আগামী ভবিষ্যৎ তাদের যে ঝুলিয়ে রেখেছে এ ব্যাপারে প্রতিবাদ করলেন। দেখে নিন আমাদের চ্যানেলে একটি প্রতিবেদন। প্রতিবাদী সন্দীপ ব্যানার্জি প্রাথমিক শিক্ষকের কী মন্তব্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই রায়ের বিরুদ্ধে।
বর্তমান সময়ে আমরা দেখছি যে রাজ্যের সবথেকে চর্চিত বিষয় ছিল সেটা শিক্ষক নিয়োগের দুর্নীতি। তো আপনারা যেহেতু প্রাথমিক শিক্ষক, তো প্রাথমিক শিক্ষাক্ষেত্রে আমরা দেখেছি 36,000 শিক্ষকের চাকরি বাতিল করা হয়েছে, সেই নিয়ে আপনার কি বক্তব্য?
2023 সালের 12ই মে একটা কালো দিন ছিল পশ্চিমবঙ্গে 2017 সালের নিযুক্ত প্রাথমিক শিক্ষকদের জীবনের জন্য। আচমকা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের একটি রায়ে তাদের চাকরি থেকে তাদেরকে বরখাস্ত করে কোনো কারণ ছাড়া তাদেরকে প্যারাটিচারের তকমা দিয়ে একটা অদ্ভুত ধরনের রায় বেরিয়েছিল, যার এগেনস্টে আমাদের রাজ্যের দরদি সরকার এবং আমরা যে ডিপিএসসিতে বিলং করি সেই ডিপিএসসির আমাদের অভিভাবক, তাদের তত্ত্বাবধানে আমরা তৎক্ষণাৎ এই রায়ের বিরুদ্ধে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যাই এবং ডিভিশন বেঞ্চের রায়ের পরেও আমরা সুপ্রিম কোর্টে যাই। ভারতবর্ষের মহামান্য আদালতের প্রতি আমাদের আস্থা এবং ভরসা অটুট আছে এবং এই যে রায় বেরিয়েছিল সেই রায় কেন বেরিয়েছিল, কী জন্য বেরিয়েছিল, তার প্রেক্ষিতটা কি, আজকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ছোট ছোট বাচ্চা ছেলেও সেটা জানে। আমরা বিচার ব্যবস্থার প্রতি সম্পূর্ণ আস্থা এবং ভরসা রেখেও এটা বলতে বাধ্য হচ্ছি, আজ পর্যন্ত ভারতবর্ষের ইতিহাসে এমন কোনো বিচারপতি আমরা দেখিনি যিনি বিচারাধীন কোনো একটা মামলা সম্পর্কে প্রকাশ্য মিডিয়ায় দাঁড়িয়ে বলেন ঢাকি সমেত বিসর্জন দিয়ে দেব।
এই যে কথাগুলো তার মুখ থেকে বেরিয়েছিল, এই কথাগুলো থেকেই সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিরা বুঝে গিয়েছিলেন যে ভারতবর্ষের সংবিধান প্রত্যেকটি মানুষকে তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেয়। অতি বড় জঘন্য অপরাধের জন্য তাকে যদি দোষী সাব্যস্ত করার আগে পর্যন্ত তাকে নির্দোষ হিসেবে ধরা হয়, অথচ আমাদের পশ্চিমবঙ্গের বুকের কিছু মিডিয়া, বলতে বাধ্য হচ্ছি, তারা এই 32,000কে অযোগ্য এবং চোর প্রমাণ করে ছেড়েছেন।
যে বিচারপতি এই রায়টা দিয়েছিলেন তিনি কিন্তু এবারে একটি দলের প্রার্থী হন এবং জয়ীও হন। তো সেক্ষেত্রে এই রায় এবং এই যে তার প্রার্থী হওয়া, এর সাথে কি কোনো যোগাযোগ রয়েছে?
নিশ্চয় রয়েছে, দুয়ে দুয়ে চার হয়। তিনি এই বিচার এবং এই রায় দেওয়ার পরে, বিচারপতির পদ থেকে অবসর নেওয়ার পরে তিনি একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে তিনি প্রার্থী হয়েছিলেন এবং তিনি জিতেওছেন। তার মানেটা কিন্তু এই দাঁড়ায় না। আমরা একবারও বলছি না কোনো বিচারপতির তার প্রার্থী হওয়ার অধিকার নেই বা তিনি আমাদের মন্ত্রিসভায় যাওয়ার অধিকার নেই বা সাংসদ হওয়ার অধিকার নেই, নিশ্চয় আছে। কিন্তু তিনি যেমন তার অধিকারটা সম্পর্কে সচেতন, তিনি কি সংবিধানে আমাদেরকে যে অধিকারটা দেওয়া হয়েছে শিক্ষকদেরকে সেই সম্পর্কে কি তিনি সেই সচেতনতা দেখিয়েছিলেন? তিনি কি একবারের জন্য ভেবেছিলেন যে 32,000 জনকে যে আমি এরকম করে অপরাধী করে তাদের 6 বছর 7 বছর চাকরি জীবনে থাকার পরে তার জীবন জীবিকার নিরাপত্তাটাকে যে এইভাবে ছিনিয়ে নিলাম, এটার জন্য তাদের আত্মপক্ষ সমর্থন করতে কি তিনি তাদেরকে ডেকেছিলেন? আমার প্রশ্নটা ঠিক এই জায়গায়। যদি দোষ কিছু থাকে, ভুল কিছু থাকে, ত্রুটি কিছু থাকে, সেটা বিচার্য বিষয়, সেটা তদন্ত সাপেক্ষ বিষয় এবং আদালতই তার শেষ বিচার করবে। আমরা এখনও বলছি আদালতের প্রতি আমরা সম্পূর্ণ আস্থাশীল এবং আমরা বিশ্বাস করি আমরা যারা যোগ্যতার সাথে এই চাকরিটা পেয়েছি এবং এতদিন ধরে এই জীবন জীবিকার নিরাপত্তা রয়েছে, এটা শুধু 32,000 নয় বা 36,000 নয়, একটু ভেবে দেখুন তার সাথে তার পরিবারের সদস্যতা জড়িয়ে আছে। এইভাবে কারো চাকরি চলে যাওয়া মানে তাকে একটা ক্যাপিটাল পানিশমেন্ট দিয়ে দেওয়া। আর ওএমআর ইস্যু বলুন বা যা কিছুই বলুন, একটি ইনকামবেন্ট যখন চাকরি পায় তার কাছে থাকা ডকুমেন্টসগুলো ছাড়া অন্য কোনো ডকুমেন্টেশনের দায়িত্ব তার নয়। আপনার চাকরি সংক্রান্ত কোনো ডকুমেন্টেশন যদি কোথার থেকেও মিসপ্লেস হয় বা মিসিংও হয়, সেই দায়েতে আপনার চাকরিটা চলে যেতে পারে না। এটা তো একটা ক্যাপিটাল পানিশমেন্ট। এই পানিশমেন্টের বিরুদ্ধে আমরা যোগ্যভাবে আদালতের লড়াইটা আদালতে লড়ছি, ময়দানের লড়াইটা আমরা ময়দানেও লড়ছি এবং আমরা বিশ্বাস করি এই পশ্চিমবঙ্গে মামাটি মানুষের সরকার আছে, দরদি সরকার, তারাও আমাদের পাশে আছে, এটা আমাদের আস্থা এবং ভরসা এবং আমরা বিশ্বাস করি সেই আস্থার জায়গাটা আমরা অর্জন করতে পেরেছি এবং আজকের ভোটের রেজাল্ট প্রমাণ করে দিচ্ছে যদি সত্যিই 32,000-এর নিয়ে এত দুর্নীতি হতো, সেই দুর্নীতির বিরুদ্ধে মানুষের একটা জনাদেশ থাকতো, কিন্তু আজকের জনাদেশ প্রমাণ করছে যে মামাটি মানুষের কথাই শেষ কথা এবং এই দুর্নীতির যে ধুয়ো এরা তুলেছে এবং কিছু মামলাবাজ আছে তারা এইভাবে নাস্তানবুদ করে যাচ্ছে, শুধু প্রাথমিক নয়, হাই স্কুলের টিচারদেরকেও আজকে একই রকমভাবে অপদস্থ হতে হয়েছে, আপনারা জানেন। তারাও সুপ্রিম কোর্ট থেকে স্টে নিয়ে এসেছে, তাদের মামলাটাও এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন। শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ডে আঘাত করার এটা একটা ঘৃণ্য প্রচেষ্টা। আমরা আবেদন করব আপামর জনগণের কাছে, শিক্ষকদের পাশে দাঁড়ান, স্কুলগুলোকে ঠিকমতো চলতে দিন। কারণ একটা শিক্ষককে এইভাবে যদি অপদস্থ করেন, সে তার 100% স্কুলেতে দিতে পারবে না। তাতে করে গরিব ঘরের যে সমস্ত ছেলেমেয়েরা প্রাইমারি স্কুলে পড়ে, ক্ষতিটা তাদের হচ্ছে, প্রকারান্তরে ক্ষতিটা তাদের হচ্ছে।
আপনাকে শেষ প্রশ্ন, এই মামলার বর্তমান ভবিষ্যৎ এবং এই জয় কতটা মামলাকে প্রভাবিত করবে আপনার মনে হয়?
আমরা বরাবর আশা করি বিচার ব্যবস্থা একটা স্বাধীন নিরপেক্ষ ব্যবস্থা। এই জয় আমাদেরকে উদ্বুদ্ধ করবে, এই জয় পশ্চিমবাংলার মানুষকে এটা বুঝতে সাহায্য করবে যে এই 32,000 দুর্নীতিগ্রস্ত নয়, তারা আপনাদেরই বিভিন্ন পরিবারের খেটে খাওয়া পরিবারের মানুষ, ছেলে মেয়ে, যারা অতি কষ্ট করে এই চাকরিটা জোগাড় করেছে এবং এটার উপরে তাদের জীবন জীবিকা টিকিয়ে রেখেছে। আমি তবে এটা মনে করি, আমাদের মামলা এখন ডিভিশন বেঞ্চে বিচারাধীন। আমরা মাননীয় বিচারপতিদের প্রতি আস্থাশীল যে যতক্ষণ পর্যন্ত 32,000-এর প্রত্যেক জনের জনের কোনো দুর্নীতি প্রমাণ না হচ্ছে, ততক্ষণ ভারতবর্ষের সংবিধানের প্রত্যেকটি রক্ষা কবচ আমরা পাবো, যেমনভাবে অন্যরা পায়, এবং আমাদের চাকরি সুরক্ষিত থাকবে, সুনিশ্চিত থাকবে এবং আমরা একইভাবে এই চাকরি করতে থাকব।